বাংলাদেশের সর্ববৃহৎ শোলাকিয়া ঈদগাহ কে প্রতিষ্ঠা করেছেন বলে মনে করা হয়? ক দেওয়ান মান্নান দাদ খান, খ ঈশা খাঁ, গ দেওয়ান হাইবত মোহাম্মদ খান, ঘ বরবাক খান।
লাইফ লাইন নিতে যাচ্ছি।
লাইফলাইন নিতে চাচ্ছেন। একটি মাত্র লাইফলাইন আছে, সেটা হলো পরিবর্তিত প্রশ্ন। আমরা নেব?
জি।
আমাদের প্রতিযোগী বন্ধু পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন, তাকে পরিবর্তিত প্রশ্ন দেয়া হোক। বাংলার সর্বশ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? ক আলাউদ্দিন হোসেন শাহ, খ ফখরুদ্দিন মুবারক শাহ, গ শের শাহ, ঘ শামসুদ্দিন ফেরোজ শাহ।
এটা হবে খ আলাউদ্দিন হোসেন শাহ।
ক আলাউদ্দিন হোসেন শাহ। লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক আলাউদ্দিন হোসেন শাহ। আপনি বলেছেন ক আলাউদ্দিন হোসেন শাহ। আপনার উত্তরটি আসলে সঠিক হয়নি। উত্তরটি হবে ঘ শামসুদ্দিন ফিরোজ শাহ। যেই প্রশ্নটি আমরা এড়িয়ে পরিবর্তিত প্রশ্নটি নিলাম, সেই প্রশ্নটির উত্তর হচ্ছে দেওয়ান হাইবত মোহাম্মদ খান। যাক, আল্লাহ ভরসা, দেখা যাক আরও দুটো প্রশ্ন। বাংলাদেশের সংবিধানে কবে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করা হয়? ক নয় এপ্রিল উনিশশো উনাশি, খ উনিশে এপ্রিল উনিশশো উনাশি, গ দশই জুলাই উনিশশো একাশি, ঘ চব্বিশে জানুয়ারি উনিশশো একাশি। জি,
এটা হবে ক নয় এপ্রিল উনিশশো উনআশি।
ক নয় এপ্রিল উনিশশো উনাশি। লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক নয় এপ্রিল উনিশশো উনাশি। হোসাইন ভাই, আপনার উত্তরটি সঠিক হয়ে